হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার নতুন আইডিতে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে প্রায় সকাল 9টা মতো। পুচকুরা দেখো এইদিকে পড়া শেষ করে নিয়ে তারপর ঘুড়ি নিয়ে ব্যস্ত, ঘুড়িটাকে ঠিকঠাক করছে। এইদিকে দেখো সবজিতেও আমাদের বাড়িতে সবজি বিক্রি করতে চলে এসেছে, বর্দি ভাই সবজি কিনছে। তো এই যে পুচকুরা ঘুড়ি ঠিক করতে ব্যস্ত সবাই মিলে, ওদের মধ্যে আজ একটা কম্পিটিশন হবে যে কার ঘুড়ি কত দূর যাবে, এই নিয়ে ওরা একটা আলোচনা করছে আর ঘুড়ি ঠিক করছে। তো চারিদিকে যা গরম পড়েছে, ঘরে আর থাকা যাচ্ছে না। দেখো এত তাপ যে মানে চারিদিকের গাছপালাগুলো শুকিয়ে কেমন যেন একটা হয়ে গেছে। শুনছি নাকি এর চেয়েও বেশি তাপ পড়বে। তো বাবা সকাল থেকেই আমাদের বাড়ির সামনের কলা বাগানটিতে জল দিচ্ছে, ওই পিছন দিকে শ্যালো মেশিন থেকে। যা গরম পড়েছে, তোমরাও সকলে যে আর যা জায়গায় সেফ নিরাপদ থেকো, বাইরে বেরিও না। তো এই যে দেখো মেজদি ভাই এইদিকে রান্না করছে, কিছু একটা ভাজছে এখানে। তো আজ আমাদের রান্না হয়েছে কলমির শাক ভাজা, তারপর হয়েছে ডাল, তারপর হয়েছে এদিকে মাছটা হবে রান্না, আর একটা চচ্চড়ি। তো এই আর কি, এই গরম উনুনের পাড়ে যা গরম, মেজদি ভাই সেটা বুঝতে পারছে। তো এখন প্রায় 10:30টার ওপর বাজে, আমার পুচকু ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠলে তারপর ভাবলাম ওকে স্নান করাবো, যার জন্য আর কি আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম খিচুড়ি আনতে। যেহেতু আমার পুচকু এখনও খেতে পারে না খিচুড়ি, খিচুড়ি ডিম সিদ্ধ এটা আমি খাই, ওর এখনও বয়স 6 মাসও হয়নি, 5 মাস চলছে। তারপর ওই খিচুড়ি আনতে যেতে গিয়ে এক মামি ডাকলো, তাই একটু গেলাম। তো ওর পুচকুটারও শরীর খারাপ করেছে, তো একটু দেখে আসলাম, পুচকুটা খুব কাঁদছিল আর কি। তারপর দেখো আমি চলে যাচ্ছি খিচুড়ি আনতে
এ পুচকু কোথায় গেছিলি?
আমাদের অঙ্গনওয়াড়ি স্কুলে।
কি দিয়েছে স্কুল থেকে?
যেতে যেতে এদের সাথে একটু দেখা হলো, কথা বলে নিলাম।
কি দিয়েছে ওটা? ও, আমার মেয়ে এখন না।
তো ওই যে দেখা যাচ্ছে আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল, আর ওই দিকের ওই স্কুলটা দেখালাম, ওটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো এই যে আমি চলে এসেছি, রান্না হয়ে গেছে আর কি, ঘরে নিয়ে চলে গেছে। অনেক বেজে গেছে তো দেরি হয়ে গেল আসতে। তো এই যে চলে আসলাম। কি বলতো, এই স্কুলটাতে আমরাও ছোটো থেকে পড়েছি। এই যে আমাদের ওখানে দিদিমণি রয়েছে, এই দিদিমণির কাছে আমরাও পড়েছি।
সব পুষ্টি এগুলো, এই যে গরমে দেখেছিস লাউ, এই যে চাল কুমড়ো, মানে এই যে পুষ্টি গুণ, এগুলো আমাদের বলতে হবে।
তা এখন আমার মেয়েও এই স্কুলে পড়বে আর কি।
যে উচ্ছে, শসা, পটল, এইগুলোই এখন খেতে হবে। তোমার রিচ খাবার একটু কম খেতে হবে। ওই জন্য ওআরএস নিয়ে বলতে বললাম, ওআরএস বাড়িতে রেখে দিতে।
তারপর দিদিমণি আর কি বোঝাচ্ছে যে এই সমস্ত পুষ্টিকর খাবারগুলো গরমে খেতে শুধু বাচ্চা নয়, বড় ছোটো সবাইকেই খেতে বলছে। এখন একটু গরমের মধ্যে রিচ খাবার খেতে বারণ করছে। তারপর বাড়িতে চলে আসলাম। আজ কাঁচা ডিম দিয়েছিলো, তার জন্য ডিমটা রেখে দিলাম। তো মা বলছিল আজ রাতে চাউমিন খাবে, মায়ের খেতে ইচ্ছা করেছে এই আর কি। তারপর দেখো স্নান সেরে দুপুরবেলা ঘরে চলে এসেছি। আমার ছোটো পুচকুটা মানে আর কি মেজো পুচকুটা আমার হাতের নখগুলো কেটে দিচ্ছে। দেখো সুন্দরভাবে কীভাবে যে কাটছে নখগুলো, কখন কোনোটা বেশি কোনোটা কম করে ফেলছে, খুব ব্যথাও লাগছে মাঝে মাঝে। এই যে দেখো পুচকুটা বড় পুচকুর কোলে।
আদর খাচ্ছে, আর এই জন্য কেটে দিয়েছে। তা বেশ ভালোই করেছে। তারপর এইদিকে তোমাদের দাদাভাই আর কি ব্যাংকের কাজে একটু বাইরে যাবে বলে রেডি হচ্ছিলো। কতবার তোমাদের দাদাভাইকে বলছে এদিকে তাকাতে, একবারও তাকাচ্ছে না, শুধু বলছে তুমি ভিডিও বানাও, আমাকে ভিডিওতে নিও না, এই আর কি। আর এইদিকে এই পুচকুটা যাবে বলে তোমার দাদাভাইয়ের পিছন লেগেছে। তারপর দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে এসেছি। বাবা বাজার নিয়ে এসেছে আর কি, ওই যে চাউমিন খেতে চেয়েছিল, তার জন্য চাউমিন যা যা লাগবে আর কি সব নিয়ে চলে এসেছে। তাই দেখো আমি চাউমিনটা বসিয়ে দিয়েছি। এক প্যাকেট ঘরে পাস্তা ছিল, মা বললো ওর মধ্যে দিয়ে দিতে। তো দেখো আমার চাউমিনটা আমি করতে বসিয়ে দিয়েছি। কি আমি একটু জলের মধ্যে হালকা লবণ, এই সরি মানে আর কি তেল আর হলুদ দিয়ে দিয়েছি, যাতে চাউমিনের কালারটা ভালো হবে, পরে আর হলুদটা দেওয়া লাগবে না। তেলটা দিয়েছি যাতে গায়ে গায়ে না লেগে যায়। তো মেজদি ভাই আর আমি এইদিকে কথা বলছি, আর মেজদি ভাই হাতে এইগুলো আর কি কুচিয়ে নিচ্ছে, এখন কোচাচ্ছে লঙ্কা, তারপর সব কিছু রেডি করে নিল। তো আমি এইদিকে আবার ডিমটা ভেজে নিলাম। তারপর দুজন মিলে একটু গল্প করছি আর ভিডিও বানাচ্ছি। তারপর দেখো চাউমিনটা আমার হয়ে গেছে একদম শেষের দিকে, আর একটু পরে আর কি নামিয়ে নেব। তাই দেখো আমার চাউমিনটা পুরোপুরি কমপ্লিটভাবেই হয়ে গেছে। এই যে চাউমিনটা হয়ে গেছে, এখন আমি আর কি সবাইকে ভাগ করে দিচ্ছি। কেমন হয়েছে জানি না খেতে। আসলে পাস্তাটা এবার প্রথমবার ওর ভিতরে দিলাম, কোনো দিন তো ওইভাবে একসাথে দিয়ে করিনি, তা জানি না কেমন হবে খেতে। পাস্তাগুলো কেমন যেন মনে হচ্ছে একটু মানে কাঁচা কাঁচা রয়ে গেল, যতই ভাজছি তো এটা আবার লেগে যাচ্ছে, ওটা আর হচ্ছে না, এরকম হচ্ছে। কি জানি কেমন হয়েছে, খেতে দিলেই বোঝা যাবে। তো এই দেখো, তো এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বাবা, মা, মেজো পুচকু, তারপর মেজদি ভাই, বড় পুচকু, ছোটো পুচকু, সবাই মিলে আমরা এখন খেতে বসেছি। আর আমি তো রয়েছি ক্যামেরার এপিটে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।